তুমি ইজত যা দাদা ম বাবা বেলা দিব রঙা রাজ সাংমা। বেবে চব্বিশ অক্টোবর দুহাজার বাইশ সনত আজুরা পুঁজি নাদিম পুদিমবে বোন বন্ধু বান্ধবী নেই ইহল সাই গই বেবে গ শিলচর আদাম আদর্শ ইউনিয়ন লমুদ উপজেলা আমাদের পাবত্য জেলার বেবে পাপন আগান বিজয়বচন্দ্র সাংমা মাবনাগান কমলা মুখে সাংমা থা পাপায় জি নাগে নাগন বাবা রেণুমা বেবের দাগে আত্মবী বোন তারা বগা উজাদ জীবী বেবের জন্ম ছাব্বিশ মে উনিশশো বত্রিশ সনত বেবের সম্ভবত পূর্ব বদলায় পার্বত্য জেলার দীনহালা উপজেলা সংরাসরি ইউনিয়নের পালামাজ নগাদাম সন্দ্রকুম সাংমার ঘর তার বগুতজী চন্দ্র কুমড় সাংমার পুঁজি বেহী মো আজ পদকুমার সাংমালের তারা যোগাযোগ তারা ছাত্র পুঁজি আগন